আচ্ছা, জীবন ও জীবিকা নিয়ে যদি বলি, শোনো, জীবন ও জীবিকার প্রত্যেকটা অধ্যায়ের যে ছোট ছোট কনসেপ্টগুলো আছে, এগুলাকে যদি তোমাকে কেউ রিয়েল লাইফের এক্সপিরিয়েন্স, একজন বিজনেসম্যান যদি তোমাকে ব্রেকডাউন করে তোমার লাইফের সাথে কানেক্ট করে না বোঝায়, তুমি বুঝবা না। ফর এক্সাম্পল, প্রথম অধ্যায়টা আর্থিক ভাবনা, এখানে একদম প্রথমেই আছে হচ্ছে একটা পরিবারকে কেন টাকা পয়সা নিয়ে ভাবা লাগবে। এটা কিন্তু ভাই তোমাকে টিচারের সাথে যদি রিডিং পড়াই তুমি কিছু বুঝবা না। তোমাকে এখানে তোমার ফ্যামিলির পার্সপেক্টিভ থেকে ফিল করাইতে হবে। যে আমি যদি এক্সাম্পল দিই, আমার পরিবারে আমার মা বাবা ভাই বোন থাকে, ওদের কিছু মৌলিক চাহিদা আছে, খাদ্য, বস্ত্র, বাসস্থান। এই চাহিদাগুলো পূরণ করার জন্য কি টাকা লাগবে? এই তো আর্থিক ভাবনা চলে আসলো। এই টাকা কোত্থেকে ইনকাম করা যায়, এইগুলা নিয়ে ওই বইটাতে, ওই চ্যাপ্টারটাতে কথা বলা হয়েছে যে টাকাগুলো কতভাবে ইনকাম করা যায়। দেন টাকা ইনকাম করলা, টাকা তো আবার সব খরচ করে ফেলে চলবে না, তাই না? ইন ফিউচারে কোনো একটা বিপদে পড়লে তোমার বড় একটা অ্যামাউন্ট লাগতে পারে, ওটার জন্য কি করতে হবে? আগে থেকে যে টাকা ইনকাম করছো বাঁচাই বাঁচাই কি সেভ করে রাখতে হবে, তাই না? যাতে ইমার্জেন্সিতে কি কাজে লাগাইতে পারো। এন্ড then তুমি টাকা ইনকাম করতেছো, খরচ করতেছো, সেভও করলা, বাট এই টাকা তো কোনোদিনও বড় হবে না, তাই না? অনেক বেশি হবে না, তুমি তো ধনী হইতে পারবা না, তাই না? ধনী হওয়ার জন্য টাকা পয়সাকে কি করতে হয়? জমানো টাকার যে অংশটুকু আর্জেন্ট কোনো কাজে লাগতে পারে ওইটা বাদ দিয়ে বাড়তি যেটা জমতেছে এটা ব্যাংকে ফালায় রাখলে কি হয়? টাকার ভ্যালু কমতে থাকে। কেন কমে? এগুলা ক্লাসে বোঝানো হয়েছে। আর বাড়তি টাকাটুকুকে আরো ভালো মতো বাড়ানোর জন্য কি করতে হয়? ইনভেস্ট করতে হয়, বিনিয়োগ করতে হয়। বিনিয়োগ কেমনে করতে হয়, কিভাবে করতে হয়, কোথায় করতে হয়, কেমনে করলে বেশি প্রফিট, কেমনে করলে বেশি রিস্ক, এই সবকিছু তোমাকে যদি একজন বিজনেস নিয়ে ডিল করে এমন কেউ যদি না বোঝায় দেয়, আর ওখানে যদি তোমাকে একটু মজা না দেয়, তুমি সেটা বুঝবা না, সবকিছু এমনিতেই মাথার উপর দিয়ে যাবে। কথা বুঝছো? এটার জন্য উচিত হবে আবারও ডিজিটাল টেকের মতো এক নাম্বার কি ভালো মানের, বা আমি বলবো যে কনসেপ্ট ক্লাস বলবো, যেখানে প্রত্যেকটা কনসেপ্ট তোমাকে সুন্দর করে রিয়েল লাইফের সাথে কানেক্ট করে বুঝাই দেওয়া হয়েছে, ঠিক আছে? যেমন আর্থিক ভাবনা পড়তে যাচ্ছে, এটার উপর একটা কনসেপ্ট ক্লাস দেখবো, not class, আবারও বলি not class, concept class, যেখানে কনসেপ্টটা তোমার ব্রেনের ভেতর একদম গোলাই খাওয়াই দেওয়া হবে, বুঝছো? দেন আগের মতো কি দিব, রিডিং দিব। রিডিং দেওয়া হয়ে গেলে 3 নম্বরে সব সমাধান নোট করব, এন্ড then 4 নম্বরে সবার শেষে চ্যাপ্টারগুলো দখলে আসছে কিনা এক্সাম দিব। ডান। এটা যেহেতু ডিজিটাল টেকের মতো সিমিলিয়ার, স্টেপসগুলো সেম, তাই তোমরা কি বুঝলা? যে কোনো সাবজেক্টের যে কোনো চ্যাপ্টারকে দখলে আনার প্রথম স্টেপ ভালো মানের ক্লাস দেখবো, ক্লাস দেখার সময় সমাধানগুলো নিজে একবার ট্রাই করব, না পারলে ম্যাটেরিয়ালসের হেল্প নিব। স্টেপ 2, মেইন বই রিডিং দিব। মেইন বই রিডিং দেওয়ার সময় প্রত্যেকটা ম্যাথ কিংবা প্রশ্ন কিংবা একক কাজ, দলগত কাজ, ছক নিজে সলভ করার ট্রাই করব, একটা রাফ একটা সমাধান রেডি করব।
তারপর ওইটা কোর্সের ম্যাটেরিয়ালের সাথে ম্যাচ করায় কিংবা কাউকে দিয়ে চেক করায় ভুলগুলো শুধরাই নিয়ে ফাইনাল একটা সমাধান নোট আমরা তৈরি করব ফাইনাল এক্সামের জন্য। এটা আমরা উইকলি বেসিসে রিভিশন দিয়ে দিয়ে ধরে রাখবো, নয়তো ভুলে যাবো, ঠিক আছে? ফাইনালি আমরা কি করব, যে চ্যাপ্টারটা শেষ করলাম এটা ভালো করে দখল আসছে কিনা এটা টেস্ট করার জন্য এক্সাম দিব। এক্সাম তো যেখানে সেখানে দিতে পারবো না, তাই না? এরকম অনলাইন একটা কোর্সের ভিতর থেকে এক্সাম দিয়ে ফেলবো, ঠিক আছে? তাহলে এই হচ্ছে আমাদের ষান্মাসিকের প্রস্তুতির সাবজেক্ট ওয়াইজ প্রিপারেশন গাইডলাইন।